সর্বোচ্চ আদালতের কাছে আমরা বারংবার জানতে চাইব যে কেন এবারে মামলাটি 6 মাস পিছিয়ে দেওয়া।
Hi friends, welcome to my channel. আপনারা নিশ্চয়ই জানেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের মলয় মুখোপাধ্যায়ের নাম। মলয় মুখোপাধ্যায় সাহেব তিনি কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করলেন যে সুপ্রিম কোর্টে কেন ডিলে হচ্ছে DA মামলাটা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যে DA মামলাটা 2023 সালে জাস্টিস দীনেশ মাহেশ্বরীর বেঞ্চে এপ্রিল মাসে অনেকগুলো ডেট পেয়েছে, মে মাসে ডেট পেয়েছে, তার আগে তিনবার, চারবার, পাঁচবার কাছাকাছি 10 দিন 15 দিনের মধ্যে একটা ডেট পেয়েছে। যেই মুহূর্তে জুলাই মাসে 2023 সালে জাস্টিস হৃষিকেশ রায়ের বেঞ্চে এই মামলাটি উঠল, দেখলাম তখন থেকেই কিন্তু এটা খানিকটা রিল টানা হচ্ছে। রিল মানে, হ্যাঁ ঠিক শুনেছেন, রিল টানা হচ্ছে। কেন রিল টানা বললাম না, যে ডেটগুলো আমরা পাচ্ছি সেগুলো 3 মাস, 4 মাস, এবং সবচেয়ে বড় ব্যাপার এইবারে 15ই জুলাই তার মোশন হেয়ারিং তো হয়নি, সেই একই অস্ত্র এক্সটেন্সিভ হেয়ারিংয়ের প্রশ্নে এটা একেবারে 7ই জানুয়ারি 2025 করে দেওয়া হয়েছে। আসুন এই বিষয়ে মলয় মুখোপাধ্যায় সাহেব বা মলয় মুখোপাধ্যায় স্যার কী বলেছেন আসুন আমরা একটু শুনে নিই, তারপর ব্যাখ্যাতে ফিরছি।
নমস্কার বন্ধু, আমি মলয় মুখোপাধ্যায়, সাধারণ সম্পাদক, Confederation of State Government Employees. বন্ধু, সর্বোচ্চ আদালতের কাছে আমরা বারংবার জানতে চাইব যে কেন এবারে মামলাটি 6 মাস পিছিয়ে দেওয়া হলো। আপনারা লক্ষ্য করবেন, সুপ্রিম কোর্টে মামলা সাধারণত শোনার পরে 2 থেকে 3 সপ্তাহ পিছিয়ে দেয় পরবর্তী শুনানির জন্য। কিন্তু DA মামলাটার মধ্যে কি আছে? এসএলপি দায়ের করেছে সরকার, সেটা এসএলপি গ্র্যান্ট হবে, অর্থাৎ শুনানি গ্র্যান্ট হবে কি হবে না সেটাই নির্ভর করছিল এতদিন। কিন্তু দেখলাম দিনের পর দিন মামলাটিকে দীর্ঘ থেকে দীর্ঘতর করছে। কারণ এর আগে মামলাটা জাস্টিস হৃষিকেশ রয়ের বেঞ্চ 4 মাস পরে শুনবার জন্য স্থান দিয়েছিল, অর্থাৎ ওই 15ই জুলাই 2024। এবার সেটা 6 মাস পরে ডেট দিয়েছে। কেন? এখানে দেখুন, আমরা বারংবার বলছি দেশের সর্বোচ্চ বিচারালয়। আমরা বারবার বলছি যে এক্ষেত্রে যারা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী একজন জীবনের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছে, তারা যাতে শেষ জীবনে একটু স্বাচ্ছন্দ্যে বাঁচতে পারে, তার জন্য আপনারা DA মামলাটা একটু তাড়াতাড়ি শুনে আইন মাফিক, আমরা বলছি না যে আমাদের পক্ষেই রায় দিতে হবে, শুনুন, কিন্তু না, দিনের পর দিন মামলা পিছিয়ে যাচ্ছে। আর এখন দেখছি সুপ্রিম কোর্ট কিন্তু DA মামলাটি পিছিয়ে দিতে মিথ্যার আশ্রয় নিচ্ছে, মিথ্যার আশ্রয় নিচ্ছে। এখানে আর একটা কথা বলে নিই, এই যে আপনারা তালিকাটা দেখছেন, এখানে দেখুন অনারেবল মিস্টার জাস্টিস দীনেশ মাহেশ্বরী যে বেঞ্চে 28/11/22, 5/12/22, 14/12/22, 16/1/23, 21/3/23, 11/4/23, 18/4/23, 24/4/23, আটবার মামলাটি উঠেছে। আর অপরদিকে অনারেবল মিস্টার জাস্টিস ঋষিকেশ রায় বেঞ্চে 14/7/23, 3/11/23, 5/2/23, 5/2/24, 18/3/24 এবং শেষ 15/7/24। এর মূল কারণ মামলাটিকে সর্বোচ্চ আদালত দীর্ঘ থেকে দীর্ঘতর করার একটা চক্রান্ত করে যাচ্ছে এবং তার উদাহরণ দেব আমরা, এবং উদাহরণ দেব, আপনারা লক্ষ্য করবেন, দেব আমরা এবং উদাহরণ দেব, আপনারা লক্ষ্য করবেন যে 14/7/23 অর্থাৎ দীনেশ মাহেশ্বরী অবসর নেওয়ার পর, দীনেশ মাহেশ্বরী অবসর নেওয়ার পর তার সরি জাস্টিস ঋষিকেশ রায় তিনি নয়া বেঞ্চের প্রধান হয়, তার ঘরে মামলাটি উঠেছিল 14/7/23। সরকার পক্ষের আইনজীবী মামলাটি বিস্তারিত শুনানি চেয়ে বসেন, অর্থাৎ তিনি বলেন কোট আনকোট যে আমরা এক্সটেন্সিভ হিয়ারিং চাইছি, কারণ মামলাটি বিস্তারিতভাবে শুনতে হবে।
আমাদের আইনজীবীদের কোনো বার্তাই তারা শুনল না, অর্থাৎ আদালত শুনল না। এক্সটেন্সিভ হিয়ারিং গ্র্যান্ট করে এবং শুধু নভেম্বর মাসে কোনো একটি দিন শুনবে বলে মামলা রীতি টানবে। অর্ডারটা বেরিয়েছিল, সেখানে পরিষ্কার বলা আছে, আমি 14/7/23-এর শুনানির পরে 14/7/23-এ যে অর্ডারটা বেরিয়েছিল, the matter would require extensive consideration. মানে কি এক্সটেন্সিভ কনসিডারেশন? অর্থাৎ এক্সটেন্সিভ হিয়ারিং শুনবার জন্য কোর্ট কনসিডার করেছে। কাকে কনসিডার করেছে? সরকার পক্ষকে। ভালো কথা, আমরা তো শুনানি চাইছি। এই যে আমরা দিনের পর দিন একদম অনাস্থা এনে যাব দেশের সর্বোচ্চ আদালতের প্রতি, গণতান্ত্রিক অধিকার, আমরা তো তাদেরকে অপমান করছি না, অসম্মান করছি না, বাস্তব সত্যটা আমরা উত্থাপন করছি। এখানে যেখানে হাইকোর্ট 4টে রায় দিয়েছে, ট্রাইব্যুনাল দুটো রায় দিয়েছে, এবং তারা এও জানে যে 31শে আগস্ট 2018 যেখানে DA সাংবিধানিক অধিকার দিয়েছে মহামান্য উচ্চ আদালত, সেই মামলা এসএলপি করলে তো একটা হিয়ারিংয়েই বাতিল হয়ে যাওয়ার কথা না? তারা তো নির্দিষ্ট সময় মতো আসেনি, সেটাই তো আমরা জানি। তাই আমরা কিন্তু হাত গুটিয়ে বসে নেই, এবং সুপ্রিম কোর্ট যে জানে না তাও নয়। তাই আমাদের সন্দেহ হয়। সন্দেহটা কি হয় সেটা আর বিস্তারিত বললাম না। ভালো থাকবেন, নমস্কার।
আমরা শুনলাম এবং সব কিছুই বুঝতে পারলাম, কিন্তু ওই যে একটা কথা, যিনি অন্যায় করেন তিনি সারা জীবন যে তার অন্যায় বজায় রাখতে পারবেন সেটা নিশ্চয়ই নয়। মুঘল সাম্রাজ্যের পতন হয়েছে, দুর্নীতির পতন হয়েছে, সুতরাং একদিন আমরা জয় পাবই, এইটুকু আশা বুকে নিয়ে ভিডিও শেষ করলাম। ভালো থাকুন, have a good day, thanks.